একটা শিকল নয় দুইটা শিকল নয় সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা জাহান নামকে বেঁধে রাখা হয়েছে সত্তর হাজার শিকল দিয়ে এক একটা শিকল কত বড় আমাদের ঘরের শিকল শিকল পর্যন্ত জাহান নামটা কত কঠিন জাহান নামের দূরে থেকে কোনো মানুষ যদি শোনে জাহান নামের কর্জন তর্জন শোনা যায় সেই জাহান্নাম নতিক কঠিন বড় কঠিন ময়দানে দুনিয়ার কোন হাকিম দুনিয়ার কোন অ্যাডভোকেট কোন উকিল যদি আমার আপনার জীবনে বিচার টাকা দিয়ে অর্থ দিয়ে বিচার ঘুরিয়ে দেয় দুনিয়ার বিচারকরা বিভিন্ন পদ্ধতিতে বিচার ঘুরিয়ে দেয় নেতা থেকে শুরু করে দেয় না না কথা বলে টাকার জন্য অনেক কিছু হয়ে যায় যেদিনের বিচারক যেদিনের অ্যাডভোকেট অ্যাডভোকেট যেদিন বিচারকের বিচার হাকিমের হাকিম মহান রব্বুল আলামিন হবেন সেই দিন কি বিচার গড়িয়ে দিতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ জানিয়ে দেন ওয়াজা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাল্লা ইদা

মুক্তা নিচের দিকে করা হবে পাউপুরের দিকে করা হবে ও মানুষ তোমাকে হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে তুমি কানে শুনতে পাবে না তুমি হবে বোধীর তুমি কথা বলতে পারবে না তুমি হবে বোবা এই মানুষ বিভিন্ন পদ্ধতিতে হাসরের ময়দানে নিয়ে যাও হবে হাসরের ময়দান কোনটা যুদ্ধ চলছে যে ফিলিস্তিন এই ফিলিস্তিন জডন এছাড়াও আপনার পাঁচটা জায়গা মিলিয়ে পাঁচটা দেশ মিলিয়ে যে জায়গাকে সামদেশ বলা হয়েছে সেই জায়গাটা হল হাসরের ময়দান হজরতে আদম থেকে নিয়ে উম্মতে মুহাম্মাদি পর্যন্ত সবার নিয়ে যাওয়া হবে ওই ময়দানে হাজি সাহেবরাও হাজে গিয়েছেন দেখেছেন আরাফার ময়দান আরফার ময়দানকে টেনে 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 বড় করা হবে ফিলিস্তিনের জমিনে দেশ হাসরের ময়দানে হবে হযরত আদম থেকে নিয়ে উন্মতে মুহাম্মাদি পর্যন্ত এক জায়গায় করা হবে সেই দিন আল্লাহ বলেন কি বলেন ওময়চে রব্বুক ওয়াল ফেরেস্তারা কাতারে কাতার দিয়ে দাঁড়িয়ে যাবে আল্লাহ কুদরতি ক্ষমতায় তিনি হাসরের ময়দানে উপস্থিত হবেন যেমন কোন নেতা এমএলএ আসলে মানুষ দলে দলে দুই দিকে দাঁড়িয়ে যায় পুলিশ গার্ড হয়ে যায় আর আল্লাহ পাকরবুল আলামিন এই মানুষের হাসরের ময়দানে বিচার নেওয়ার জন্য আসবে দুই দিক থেকে ফেরেস্তারা কাতার দিয়ে দাঁড়িয়ে থাকবে যখন এসে হাজির হয়ে যাবে شيء صنع الله بالرب مِنْ قدرتكم وتعز بن وَجِيَّكَ يوم جنب يتذكر الانسان وان له الذكرى মানুষ স্মরণ করবে বড় কঠিন মানুষ কত স্মরণ করবে কিন্তু তার সেই স্মরণ করলে কি হবে সেই সময় উপকারে আসবে না ও মানুষ তুমি করলে জানো তোমার জেলে যেতে হবে তাহলে খুন করার আগে তোমার চিন্তা করার দরকার ছিল এই মার্ডারটা করা উচিত নয় কারণ মার্ডার করলে জেলের ভাত খেতে হবে এমন মার্ডার তুমি করবে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে তাহলে জানা সত্ত্বেও তুমি এই কাজ কেন করবে এটা কোনো মহাপাপ এটা মারাত্মক ঘটনা মারাত্মক খারাপ কাজ জানার পরে যদি করো তোমার শাস্তি আছে আল্লাহ ষাট বছরের জীবন দিল সত্তর বছরের জীবন দিল আল্লাহ জানিয়ে দিল মানুষ জাহান বড় কঠিন ওই জাহান নামকে বেঁধে রাখা আছে একটা শিকল নয় দুইটা শিকল নয় সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা জাহান নাম কে বেঁধে হয়েছে সত্তর হাজার শিকল দিয়ে এক একটা শিকল কত বড় আমাদের ঘরের শিকল শিকল পর্যন্ত ঘরের শিকল কত বড় এতটুকু তার থেকে একটু বড় এই শিকল তো ছোট জাহান্নকে বাধা দেওয়া রয়েছে সত্তর হাজার শিকল দিয়ে আর এক একটা শিকল টেনে ধরে আছে সত্তর হাজার ফেরিস্তা সত্তর হাজার ফেরিস্তা যদি একটা শিকল টেনে রাখে সত্তর হাজার শিকল টেনে থাকবে তাহলে কত ফেরিস্তা জাহান্নামের নামের শুরু হয়ে যাবে জাহান্নাম জাহান্নাবিদেরকে খাওয়ার জল তড়পতে থাকবে লাফাতে থাকবে কম্পন শুরু হয়ে যাবে কোটি কোটি ফেরেশতা জাহান্নামকে টেনে ধরে রাখবে ধরে রাখতে পারবে না ধরে রাখতে পারবে না ওই জাহান্নামকে এত লম্পজম্প করবে এত কম্পন শুরু হবে ফেরেস্তাদের চোখগুলো বেরিয়ে যাওয়ার উপক্রম হবে এই জাহান নামি মানুষগুলো এরা দুনিয়া থাকতে চিন্তা করে না জাহান নাম বড় কঠিন দুনিয়ার যে উত্তপ্ত আগুনেটা এটা এক ভাগ আর এর সঙ্গে অনুসত্তর ভাগ একত্র করা হবে তাহলে আমার সহ্য করার ক্ষমতা নাই এর সঙ্গে আর অনুসত্তর ভাগ একত্র করা হবে মানুষের সব থেকে যে জড় হয় দেখবেন যে জ্বরে মানুষের গা পুড়ে যায় বড় কষ্ট হয় ডক্টরের কাজে ছোটে পৃথিবীর শ্রেষ্ঠ জ্বর যারা হয় এটা জাহান নামের শুধু একটা নিঃশ্বাস ফেলার কারণে মানুষের সব থেকে শ্রেষ্ঠ জ্বর হয় এই জাহান নাম এত কঠিন এত কঠিন এই জাহান নামের চিন্তা এক শ্রেণীর মানুষ সেদিন করবে কিন্তু সেই দিন চিন্তা করে তো আর কোনো লাভ হবে না কারণ চিন্তা করার দরকার ছিল তার আগে যাহার নামি হওয়ার পরে চিন্তা করে কোনো লাভ আছে নাকি তাই আল্লাহ জানিয়ে আল্লাহ জানিয়ে দিচ্ছেন কি বলছেন সে বলবে হাই ওই ব্যক্তিরা বলবে যদি আমি কিছু আগে পাঠাতাম আগে আগে যদি কিছু পাঠাতাম তাহলে কতই না ভালো হতো আমার জীবনে কত না উত্তম হতো সেই সময় মানুষ চিন্তা করবে চিন্তা করে আর কোন কাজ হবে না ও মানুষ সেই দিনটা হলো কঠিন কঠিন দিন আল্লাহ জানিয়ে দিচ্ছে ললে 70 বছর সময় দিলাম জীবনে ভাবিস নাই এইবারে কি হবে আল্লাহ জানিয়ে দেন ফায়াউমাই ইল্লা ইউআযাবু আযাবুহু ওয়াহত আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন সেদিন তার আযাবের মতো আযাব আর কেউ দিতে পারবে না আমি আল্লাহ এমন শাস্তি দেব যে শাস্তি পৃথিবীর জমিনে কেউ দিতে পারে নাই ও মানুষ একটা মানুষ দাঁড়িয়ে ডাইরেক্ট যদি তাকে মেরে দেয় এটা কম হবে একটা মানুষকে যদি কারেন্ট চার্জ দিয়ে মেরে দেয়া হয় কম হবে একটা মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিলে কম হবে একটা মানুষের সারা শরীরে পেরে গিতে দিলে কম হবে আমার আল্লাহ বলেন আমি এমন শাস্তি দেব যে শাস্তি পৃথিবীর কেউ দেয় না কেন দেবরে মানুষ আমি তোদের ভালোবেসে সৃষ্টি করেছিলাম আমি তোদের মহাব্বত করে সৃষ্টি করেছিলাম আমি আল্লাহ তোদের হাত দিয়েছিলাম ওই হাত দিয়ে তোরা আমার ইবাদত করবি ওই পা দিয়ে তোরা আমার ইবাদত করবি ওই চোখ কান নাক দিয়ে তোরা আমার ইবাদত করবি আমি রব তোরা আমার কথা স্মরণ করবি তোদের ব্রেন বুদ্ধি দিয়ে আমি রব আমার কথা চিন্তা করবি দিন চিন্তা করিস না বরং এই হাত দিয়ে তুই চুরি করেছিস এই হাত দিয়ে তুই ডাকাতি করেছিস এই হাত দিয়ে তুই ওজনে কম দিয়েছিস এই হাত দিয়ে দুনিয়ার যত নোংরা কাজ করেছিস এই পা দিয়ে তুই নোংরা কাজ করেছিস এই চোখ দিয়ে তুই অশ্লীল ছবি দেখেছিস এই কান দিয়ে তুই বিভিন্ন নায়ক নায়িকার গান শুনেছিস দুনিয়ার যত কাজ আমি রব ওদেরকে দিলাম আমার ইবাদতের জন্য আর তোরা কি করলি হাত পা চোখ কান নিয়ে তোরা দুনিয়ার খারাপ কাজে লিপ্ত হলি আমি আল্লাহ ভিডিও ক্যামেরা করে রেখেছি দুনিয়ার ক্যামেরা যেমন এই ক্যামেরা চলছে এই ক্যামেরা প্রচার কিন্তু আল্লাহর ক্যামেরা বড় কঠিন আমি বলেছিলাম আল ইয়াউমা লা খুতিব ওয়া লা আবুগিন ওয়া তুকাল্লিমুনা আধিহিন আল্লাহ বলছে জবানকে বন্ধ করে দেব দুটো হাত কথা বলবে তোমার চুল হু দুটো পা সাক্ষ্য দেবে বিমা কালু সেদিন তোমাদের সব কিত কর্ম ধরা পড়ে যাবে ও মানুষ তাই তোমাদের সাবধান করে দিলাম তোমরা চিন্তা করো ফেকের করো রে মানুষ মৃত্যু তোমাদের আসবে তাই আল্লা বলছেন না এমন শাস্তি দেবো তোরা জীবনে কোনো দিনেই শাস্তি তোরা পাসনি আর তারপরে আল্লাহ বলছেন আর কেউ তোদের এমন বাধা বাঁধে নাই আমি আল্লাহ যেভাবে তোদের বাঁধবো এমন বাঁধা বাঁধব যে বাঁধন তোদের দেব কেউ বাঁধে নাই ডাকাত ধরলে পোস্টারের গায়ে বাঁধে কোন খাম্বার গায়ে বাঁধে ও বাঁধা তো অনেক সহজ আমি আল্লাহ আমার বাঁধনটা হবে বড় কঠিন ও সুন্দর ভাইরা می اپنادر کھاتے درے بولی پائے درے بولی اللہ رادن تے کیو رہائے پبنا اللہ سادن تے فيك فوز سالهم قزنتها ألم يأتيكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا তরফে থাকবে শুনতে পাবে মানুষদের জাহান নামের কষ্টে ওই মানুষগুলো জ্বলবে আর হাই হুতা করবে ফেরেস্তারা মারবে যে ফেরেস্তা হাতুড়ি দিয়ে মারবে ওই ফেরেস্তা কানে শোনে না ও ফেরেস্তা চোখে দেখে না ওর কাজ হলো শুধু মারা ও মারবে ওই আওয়াজ শুনতে পাবে মানুষগুলি ভয় পাবে কিন্তু এদেরকে ধরে নিয়ে জাহান নামের বীজ কানে ছুঁড়ে দেওয়া হবে আর ধরে নিয়ে আসা যখন হবে ফেরেস্তারা বলবে তোমাদেরকে কোনো সুযোগ দেওয়া হয় নাই

আমাদের বলা হয়েছিল আমরা মিথ্যা মনে করেছিলাম আমরা বিশ্বাস করি নাই আমরা ভেবেছি এগুলো আল্লাহর কাছে থেকে আসে নাই এগুলো নিজেরা নিজেরা বানিয়েছে এরা মিথ্যা কথা বলছে আমরা বিশ্বাস করি নাই আজকের আর কোনো রাস্তা নাই কোনো রাস্তা নাই আমাদের উপায় কি হবে সেই দিনকে আমরা মিথ্যা মনে করেছিলাম ইয়াও মায়া তুলে মোয়ালায়া যায়গি লাভুলা সেদিন মানুষরা নিজেদের আঙ্গুল কামড়াবে আর বলবে হায় রে আমরা তো কথা শুনি না এই কাদের বন্ধু বলেছিলাম কাদের সঙ্গে চলেছিলাম ফোন নেতার ভিতরে ছুটেছিলাম আহারে সেই দিনকে আল্লাহর কথা যদি শুনতাম যদি নবীর কথা শুনতাম যদি কোনো কামিলিনের কথা শুনতাম যদি কোনো পিরাউলিয়ার কথা শুনতাম যদি কোনো আলেমের কথা শুনতাম আজকে আমাদের এই দশা হতো না আজকে আমাদের পরিস্থিতি হতো না ওই মানুষগুলি সেদিন দুঃখ করবে আহারে সেই দিন দুঃখ করে আর তো কোনো কাজ হবে না

সত্যবাদীদের সঙ্গে লাভ করো সত্যবাদীদের সঙ্গে চলো সত্যবাদীদের পথ অনুসরণ করো তাহলে তোমরা কামিয়া হবে না হলে তোমরা ধরা পড়ে যাবে আমার সোনার ভাইয়েরা সেই জন্য করে খালিফায় মুসলিম হজরত অনেক বড় ঘটনা ছোট্ট করে বলি আমার আপনার নবীর মারতে যাচ্ছেন রাস্তায় দেখা ব্যক্তি বলে নুমর তুমি কোথায় যাবে বলে নবীর মারতে যাব নবীর শেষ করে দেব মুহাম্মাদের মাথা নিতে যাচ্ছি বলে তুমি মোহাম্মদের মাথা কোথায় নেবে তোমার বুনব নাই তারা মুহাম্মাদের ধর্ম মেনে নিয়েছে এই কথা শোনার পরে রাগান্বিত হয়ে চলে গেলেন নিজে বোনের বাড়ি বোনের বাড়ির কাছাকাছি গেলেন দেখি ঘরে থেকে আওয়াজ আসে কোরআন তেলোয়াতের আওয়াজ সেই সময় ভেতরতে খবায়েবরা গিয়াল দহ লুকিয়ে দিলেন দরজায় ঠোকা দিল খোবায়েবকে ঘু লুকিয়ে দেওয়া হল ঘরে ঢোকার বলে বলছে তোমরা কি করছিলে বলে আমরা একে অপরে আলোচনা করছিলাম আমি শুনলাম তোমরা নাকি মুহাম্মাদের ধর্ম মেনে নিয়েছো তারপরাই বলছে তার ভগ্নিপতি বলছে উমর শন যদি তোমার ধর্মের থেকে কোন ধর্ম যদি উত্তম হয় সেটা কি মানা অপরাধ না অপরাধ নয় এই কথা যখন বলেছে নিজের তলোয়ারের উল্টো পিট দিয়ে বাট দিয়ে নিজের বোনাইকে মেরে মেরে রক্তপাত করে দিয়েছে ভুল সামনে গিয়ে যখন আটকে দিয়েছে বনেরও মেরেছে বনের

যত মারে তত পড়ে যত মারে তত পড়ে বোনের শরীরের রক্ত দেখে উমরের মনে বড় কষ্ট হল যাতে আমার বোন এত আমি গেলাম প্রহার করি এত মারি তারপরে কথা মোহাম্মদের প্রেম তার মনে এত জায়গা করে দিয়েছে আমি আমরা আমার মোমারের তো আকাশে করে না ওই সময় তার মনে একটু কষ্ট লেগে গেল ওর আমার বোন রে একটু আমি শুনি তুমি কি পড়ছিলে একটু দাও আমি একটু শুনি বল বলছে ভাইরে লয় المسغو ইল্লা المتطহরুন অপবিত্র অবস্থায় কোরআনে হাত দেওয়া যাবে না তোমার গোসল করে আসতে হবে গোসল করে আসার পরে যখন ल्या হলো তখন দেখলেন তো হ্যাঁ এই যে সুরা যখন পড়ছেন আর উমরের মনে রসুল্লাহ দোয়া জায়গা করে দিচ্ছে জোরে বলি সুহান আল্লাহ আল্লাহর নবী দোয়া করেছিলেন আল্লাহ ইসলামের ইসলামের চিরশত্রু আবু জেহেল আল্লাহ আপনি যাকে পছন্দ করেন তাকে ইসলামের জন্য কবুল করে নি আমার সোনার ভাইয়েরা উমরের দোয়া কবু আল্লাহ নবীর দোয়া কবুল হয়ে গেল উমর যখন এই যে কোরআনের সুরাটা যখন দেখলেন তার মনের বিভিন্ন প্রশ্নের উত্তরটা সেখানে পেয়ে গেল তারপরে কি করলেন চলে গেলেন রসুলের দরবারে দরজায় গিয়ে আওয়াজ দেয় দেখতে পেলেন ছিদ্র থেকে দেখেন উমর এসেছে নবীর চাচা হজরতে হামজা রাজি আল্লাহ বলে দরজা খুলে দাও যদি ভালো উদ্দেশ্য নিয়ে আসে তাহলে ভালো বাসা পাবে আর খারাপ উদ্দেশ্য নিয়ে আসলে ওর তরবারি দিয়ে ওকে ধ্বংস করে দেয়া হবে উমর আসলেন রসুলের কাছে আসলেন আল্লাহর রসুল তার পাশে বসালেন তার জন্য দোয়া করলেন এমন লোয়া করেছে বরের মনের মধ্যে কম্পন শুরু হয়ে গেল